হ্যালো বন্ধুরা, বলো তো এটা কিসের জন্য আয়োজন? আমাদের লবান, সেই কারণেই। চলো তোমাদেরকে কী কী এনেছি চলো দেখাই। এটা হচ্ছে গোলাপ জামুন, এটা হচ্ছে শুকনো গুড়ের মিষ্টি, আর এটা হচ্ছে কাটা মিষ্টি, এটা হচ্ছে গুড়ের, আর এটা হচ্ছে কলার কান্দ। অনেক কটাই আছে, দেখতেই পাচ্ছ, পুরো করে কিন্তু ছাড়াইনি, এরকমই রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ কী কী সব নিয়ে এসেছি। হ্যাঁ, দেখো, দেখলে এত এত মিষ্টি। আর তোমরা যদি ভাবতে পারো যে কম কম কেন, তো আমাদের কটা লোক, মানে কটা কুটুম আসবে বলে কটা কটাই মানে এনেছি। এবারে যখন বেশি কেউ আসবে তখন বেশি বেশি। আর এটাতে রয়েছে এক হাঁড়ি দুধ ঢেলে রেখে দিয়েছি। আর এটাতে হচ্ছে পুজোর জিনিস, এটাতে হচ্ছে গুড়ের বাতাসা, চিনির বাতাসা, এটাতে আমোদ বটে বোধ হয়, দাঁড়াও, হ্যাঁ, এটাতে আমোদ, এটা একটা খেজুর, আর দেখো চেরি, আর এখানে চিড়ে, এটা চিড়ে আমি আর খুললাম না। তার পুজোর কলা, বেদনা আছে দুটো, লেবু আছে, আপেল আছে, এই দেখো আপেল। আর এটা না খানিক ইঁদুরে মানে খেয়ে নিয়েছে, তাই এটা হচ্ছে আপেল। আর এই কলা, দেখো বন্ধুরা, এটাই কলা। আর এই দেখো, এই জন্যই এত আয়োজন। তো এইখানে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এই কটাতে মিষ্টি, এই কটাতে ফল, দুধ, এখানে সব দেখিয়ে দিলাম। আর তোমরা যদি বলো ওই বাসনটা কিসের জন্য, কারণ আমাদের ঘরে যখন কেউ আসে তখন আমি ওইগুলো বাই করি, অতগুলো বাসন। চলো এবার এইদিকে নিয়ে যাই। এখানে আমি অনেক বাসন ধুয়ে মুছে রেখেছি, তো আর এই গ্যাস সব মুছে রেখে দিয়েছি যাতে কোনো অসুবিধা না হয়। আর এই ঝুড়ি চারটা আমি কিনেছি, মানে পেছে, যে যেমন বলে, এই দেখো পেছে চারটা কিনেছি, কেমন হয়েছে বলবে। আর এই দেখো, এটা হচ্ছে পুনকা শাক, তারপরে ধনে পাতা, কুমড়ো, তারপরে শিম, টমেটো, আদা রসুন, পেঁয়াজ হয়েছে, তারপরে লঙ্কা, মূলো, ফুলকপি, গাজর, বেগুন, আলু, আরও আলু, পেঁয়াজ ওইগুলো নিয়ে আসতে গেল। তো আর একটা নতুন কড়াই কিনলাম। হ্যাঁ, আর দেখো নতুন কড়াই কিনলাম, নতুন একটা কড়াই কিনেছি, এই দেখো।
দেখছো, এটাই হচ্ছে আমাদের লবানের আয়োজন। চলো, কেমন মানে এবারে কে কে আসছে সেটা তোমাদেরকে দেখাবো, কারণ আজকে দেখালাম যে কি কি এনেছি সেটাই দেখালাম, আর কালকে দেখাবো যে কে কে এলো আমাদের বাড়িতে আর কি কি রান্না করলাম সেটা তোমাদের দেখাবো, বুঝেছো বন্ধুরা? তো আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এত আনন্দের মাঝে এটা বলতে ভুলে গেছিলাম বলে এটাই বললাম। আর মেন জিনিসটাই দেখাতে ভুলে গিয়েছি। মেন জিনিসটা হচ্ছে এই আতপ, হয়েছে, এই আতপ। আর এই দেখো একটা নারকেল, এই দেখো নারকেল। আর এটাতে আছে লবাত গুড়। চলো তোমাদেরকে দেখিয়ে দিই লবাত। এই দেখো লবাতটা আবার কত মানে বাঁধা গো। হ্যাঁ দেখো লবাত, খানিক করে দেখিয়ে নাও, কারণ অনেক কাজ জানো তো বন্ধুরা। আর দেখো লবাত, এটা লবাতই বটে দেখো। আর এই তিন খেজুর দেখতে পাচ্ছ? দেখো আমাদের এই আয়োজন। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, আবার কাল দেখা হবে। টাটা।